কথার এক দাবি, এক কথার এক দাবি।
উল্লাপাড়া মহাশ্মশান অতীতে নাম ছিল, সেই উল্লাপাড়া মহাশ্মশানকে ঘোষগাতি আছে দেখে ওনারা ঘোষগাতি নামকরণ চাচ্ছে।
কারা কারা?
এক মাস ঘোষগাতিবাসীরা। ঘোষগাতির আমি নাম বলতে চাই না, আমি চাই না আমি।
না, নাম বলতে হবে, নাম বলতে হবে।
হ্যাঁ, আচ্ছা, বাবলু ভৌমিক।
আচ্ছা,
না, নাম হচ্ছে সেইটা সুজিত ঘোষগাতি মহাশ্মশান চাই।
আচ্ছা।
কিন্তু ওইটা ঘোষগাতি মহাশ্মশান না করে আমাদের যে পুরানায় উল্লাপাড়া মহাশ্মশান ছিল ওইটাই আমরা চাই, এইটাই আমাদের।
আজকে আপনাদের কি সমস্যা হয়েছে?
আজকে আমাদের সমস্যা ছিল কি সেটা আমি পুরোপুরি জানি না, সেটাই আমার ছোট ভাই
আমার নাম। রাত 8টার সময় সে মারা যায়। রাত্রিতে 8টা 10-এ আমরা মাইকিং করি, সাবেক 40 বছরের ঐতিহ্য মহাশ্মশান উল্লাপাড়া মহাশ্মশান, সেই উল্লাপাড়া মহাশ্মশানটাকে নামকরণ করে আমরা মাইকিং করা হয় যে সকাল 8টার সময় উল্লাপাড়া মহাশ্মশানে সৎকাজ হবে। আমরা সকালে আমি, আমার ভাইস্তে, আমার এক ভাই সকালে বাবলু ভৌমিকের কাছে চাবির জন্য যায়। সে বলে যে উল্লাপাড়া মহাশ্মশান যেখানে আছে সেইখানে তোমরা সৎকাজ করো, আমরা চাবি দেবো না। তারা বলে ঘোষগাতি সবাই মিলে সকালে মিটিং করছে যে এখানে পুরানো হবে না, উল্লাপাড়া মহাশ্মশান যেখানে আছে সেখানে তোমরা পোড়াও।
তার মানে আপনাদের যেটা কথা সেটা হলো, তার মানে ঝিকরাবাসী যারা তাদেরকে, আচ্ছা টোটাল উল্লাপাড়াবাসী, টোটাল উল্লাপাড়া, আচ্ছা
13টা ইউনিয়নের মহাশ্মশান, এখানে প্রত্যেকটা লোকের অনুদান আছে। আমার নিজের ভাইও জায়গা কিনে দিছে 2.5 ডিসিমাল, আমার নিজের ভাইও ওইখানে মন্দির করে দিছে সেখানে।
আচ্ছা, তাহলে বাবলু ভৌমিক বাধা দেওয়ার কে?
বাবলু ভৌমিক সে বলতেছে যে ওটা ইনাতপুর মৌজার মধ্যে যদি নামকরণ হয় ইনাতপুর নামকরণই হবে, কিন্তু ঘোষগাতি নামকরণ করতে হবে, এটি হচ্ছে ওনার জোর।
এই জন্য আপনাদের মৃতদেহ এখানে
নিয়ে দিতে দেবে না,
তার মানে
খাটু আনতে দেয় না।
এই উপজেলা চত্বরে এই লাশ নিয়ে আসার কারণটা কি?
আমাদের উল্লাপাড়া মহাশ্মশান চাই, এটা হলো আমাদের দাবি। আমরা এক গ্রামের নামে চাই না,
এইখানে লাশটা নিয়ে আসলেন কেন উপজেলা চত্বরে?
এখানে না নিয়ে আসলে নতুন টিওনো সাহেব উনি জানেন না, পুরাতন টিওনো সাহেব ছিল তিনি সব কিছুই জানে এই বিষয়টা। তারা ওইখানে নামকরণ করার কথা ছিল, পৌরসভার নাম লিখে দেওয়ার কথা ছিল, কিন্তু এই এক মাস ধরে সেটা নতুন করে ওনারা নাম লিখে আমাদের এই বাধাগ্রস্ত করছে।
তার মানে আপনাদের লাশ ওখানে দাহ করতে দিবে না?
না, যাবে না।
হচ্ছে আমরা সকালে যখন চাবি আনতে যাই তখন তারা আমাদের বাধা দেয় যে না চাবি দেবে না।
কে কে বাধা দেয়? কে
বাধা দিচ্ছে হচ্ছে আপনার বাবলু ভৌমিক। বাবলু ভৌমিক আমাদের বলছে যে বাবলু ভৌমিকের ঘোষগাতির একটা লোক, সে একটা উশৃঙ্খল লোক, সে বলছে যে উল্লাপাড়া মহাশ্মশান যেখানে আছে তোমরা সেখানে পড়াও। কিন্তু আমাদের দাবি, আমাদের উল্লাপাড়া উপজেলার দাবি, শুধু আমার দাবি না, উল্লাপাড়া উপজেলার দাবি যে আমাদের যে সাবেক যে নাম ছিল এবং হিন্দু কল্যাণ ট্রাস্টের যে নামটা পাশ হয়েছে এবং গত 2 মাস আগেও তারা 2 লক্ষ টাকা উল্লাপাড়া মহাশ্মশান নামে তুলছে, সেই টাকাটার তুলছে উল্লাপাড়া মহাশ্মশান নামে, কিন্তু বর্তমান তারা নাম যে ঘোষগাতি হিন্দু মহাশ্মশান। আমাদের চাবি দেয় না, এজন্য আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ যে সাবেক নাম যাতে বহাল থাকে,
এজন্য আপনারা লাশ উপজেলা নিয়ে আসছেন।
উপজেলায় নিয়ে আসছি এবং এখানে যাতে সারা উল্লাপাড়ার লোক আনন্দ সহকারে ভক্তি ভরে ওখানে যেন সৎ কাজ করতে পারে, আমরা এই জন্যই প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি।
আমরা ঝিংড়ে বারুইয়ে এই উল্লাপাড়ার যেহেতু হিন্দু সম্পূর্ণ আমাদের এই ঘোষগাতি মহাশ্মশান উল্লাপাড়া, হ্যাঁ, উল্লাপাড়া মহাশ্মশান, কিন্তু চাবি দেয় পোড়াবের দেয় না, আবার মরার দুই চাবির দিকে যাওয়া যায় ঝেংটি দেয়, অনেক কিছু করে। কিন্তু এই যে রাখি স্টুডিও যে মারা গেছে, এর চাবি দিল না কি জন্যে? আমরা সেই দাবি চাই, আমরা হিন্দুর তরফের থেকে আমরা যেন এই শ্মশানে মৃত্যু হলে যেতে পারি। আপনারা আমাদের সেই কাজটা করে দিবেন।